এখানে কোনো দিল্লির প্রেসক্রিপশনে কোনো রাজনীতি হবে না, পিন্ডির প্রেসক্রিপশনে কোনো রাজনীতি হবে না এবং ওয়াশিংটনের প্রেসক্রিপশনে এখানে কোনো ধরনের কোনো রাজনীতি বাংলার ছাত্র জনতা হতে দিবে না। এখানে খুবই সুস্পষ্ট একাত্তরকে ধারণ করে এই চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলার ছাত্র জনতা কিন্তু জীবন দিয়েছে। যে একাত্তরকে খাড়া করার চেষ্টা করবে বা চব্বিশকে খাড়া করার চেষ্টা করবে তাকেই বাংলার ছাত্র জনতা কিন্তু প্রতিহত করবে। বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যেহেতু এখন জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমরা বাংলাদেশকে যেহেতু ধারণ করি, বাংলাদেশপন্থী রাজনীতি করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই বাংলাদেশের যেটি জাতীয় সঙ্গীত সেটিকে আমরা ওন করে আমরা আগামী বাংলাদেশে কথা বলবো।
অবশ্যই।
পুরুষরা জীবন দিয়েছে, বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে সহস্র কোটি সালাম। তাদের আমরা দেখছেন যে আমরা তাদের নামে স্লোগান দিয়েছি, একাত্তরের শহীদদেরকে আমরা সালাম দিয়েছি, আমরা চব্বিশের শহীদদেরকে সালাম দিয়েছি। তো আমাদের যে বাংলাদেশপন্থী রাজনীতি, এখানে শুধু বাংলাদেশের আপনারা দেখছেন আজকে আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনা করেছি, শুধু তাই নয় বাংলাদেশকে ওন করে এমন প্রত্যেকটা ইভেন্টে আমরা সবসময় আমরা পালন করে যাব। এটা শুধু অবমাননার কারণে নয়, সবসময় আমরা বাংলাদেশকে ধারণ করি এবং সবসময় আমাদের সেই কার্যক্রম পরিচালনা চলবে।
কোনোভাবে মনে করছেন কিনা যে স্বাধীনতা স্বাধীনতাকে বানচালের যে পদক্ষেপ, এরকম কোনো বিষয় কিছু মনে করছেন কিনা?
না, এটার তো কোনো সুযোগ নেই। বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে জুলাই অভ্যুত্থানে জীবন দিয়েছে, স্বাধীনতাকে বানচাল করার কোনো ধরনের প্রশ্ন আসে না। আমরা মনে করছি যে এখানে ভিন্ন মত থাকতে পারে, তবে এই ভিন্ন মতের প্রক্রিয়া কিন্তু এটা নয় যে জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় গিয়ে বাধা প্রদান করা। আগামী বাংলাদেশে এই ধরনের কোনো সুযোগ থাকবে না আমরা মনে করছি। বরং এমন একটি বাংলাদেশ আমরা গঠন করতে চাই যেখানে সবাই সবার মত প্রকাশ করতে পারবে, রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করার সুযোগ থাকবে। কিন্তু যতদিন আমার বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ততদিন সেটা আমরা এখানে সুস্পষ্টভাবে পাবলিকলি গাইতে চাই। এটাতে কোনো আমাদের কোনো
বাগছাসকে আলাদা করে কোনো প্রোগ্রাম দেবে কিনা?
এখানে বাংলাদেশপন্থী রাজনীতি নিয়ে বাগছাসের যে অবস্থান ইতিমধ্যে আমরা আমাদের সাংগঠনিকভাবে কিন্তু সেগুলো আমরা ব্যাখ্যা করেছি, আমরা বলেছি। আর এখানে বাগছাসের আলাদা করে প্রোগ্রাম দেওয়ার কিছু নাই আমরা মনে করছি। এখানে যে আজকে যে প্রোগ্রাম আপনারা দেখেছেন সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বাংলাদেশপন্থী শিক্ষার্থী কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। তো আমরা বলে দিতে চাই আসলে এখানে যত এটা আমাদের সংগঠন থাকবে, আমাদের মতামতের মধ্যে পার্থক্য থাকবে, তবে যখন বাংলাদেশের প্রশ্ন আসবে তখন আসলে আমরা সবাই একসাথে, তারই মেসেজ কিন্তু আজকের এই প্রোগ্রাম।
যারা এটা করছে বা করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান কিনা?
তাদের উদ্দেশ্য তো আমরা বলে দিয়েছি, ইতিমধ্যে বারবার বলেছি, এখানে কোনো দিল্লির প্রেসক্রিপশনে কোনো রাজনীতি হবে না, পিন্ডির প্রেসক্রিপশনে কোনো রাজনীতি হবে না এবং ওয়াশিংটনের প্রেসক্রিপশনে এখানে কোনো ধরনের কোনো রাজনীতি বাংলার ছাত্র জনতা হতে দিবে না। এখানে খুবই সুস্পষ্ট একাত্তরকে ধারণ করে এই চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলার ছাত্র জনতা কিন্তু জীবন দিয়েছে। যে একাত্তরকে খাড়া করার চেষ্টা করবে বা চব্বিশকে খাড়া করার চেষ্টা করবে তাকেই বাংলার ছাত্র জনতা কিন্তু প্রতিহত করবে।